গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel Day with Gargi. নতুন একটা দিনে, নতুন একটা সকালে, নতুন একটা ব্লগের সঙ্গে আবার আমি চলে এসেছি daily vlog-এর সাথে। কিন্তু একদম হ্যাঁ, daily vlog আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ লাস্ট কয়েকটা ভিডিও কিন্তু আমি টিপসের উপর দিয়েছি, যেটাতে তোমরা ভালোবাসা দিয়েছো। তবে আমি অনেক দিন পর কিন্তু ইউটিউবে ভিডিও করছি। কেন এতদিন ভিডিও করতে পারিনি, কেন কি আপডেট তোমাদেরকে এই ভিডিওতে চেষ্টা করব শেয়ার করার। তবে বেশ কিছু পার্সোনাল প্রবলেম তো প্রত্যেকটা মানুষের জীবনেই থাকে, আমারও আছে, যেটা আমি কোনোদিনই সোশ্যাল করতে চাইনি। পার্সোনাল কিছু রিজনস আর আমাদের বেশ শরীর খারাপ, এই মানে কারণগুলোর জন্যই আমি একদমই অ্যাক্টিভ থাকতে পারিনি, কারণ সেই সময় দুটোকে ব্যালেন্স করা সম্ভব হচ্ছিল না। আর সত্যি কথা বলতে কিছুটা দেখাবো কিছুটা দেখাবো না, ওভাবে ভিডিও করতে আমি কোনোদিনই ভালোবাসিনি। তাই আমার মনে হলো একটি রেস্ট নিয়ে নিই, তারপর কিন্তু তোমাদের কাছে চলে আসবো। আর এরই মাঝখানে দেখো আমি কিন্তু এখানে এরকম একটা কৃষ্ণ ঠাকুরের এই যে ওয়াল যে ডেকোরেশনগুলো, তো এটা কিন্তু আমি একটা লাগিয়েছি, যেটা আমাকে খুব ভালো লাগছে। এই জায়গাটাকে আমার একটুখানি ডেকোরেশন করার বা এই টেবিলটাকে নিয়ে একটু কিছু ভাবনা চিন্তা আছে। সামনে পুজো আসছে, পুজোকে কেন্দ্র করে কিন্তু আমার এই নতুন ফ্ল্যাটটাকে আবার একটু সুন্দর করে একটু একটু সাজিয়ে নেবো, কারণ একটু পরিবর্তন প্রত্যেকেরই কিন্তু ভালো লাগে। আর এই পরিবর্তন কিন্তু আমাদেরকে আরও বেশি, বিশেষ করে গৃহিণীদের আরও বেশি উৎসাহিত করে। এরপর তোমাদের বললাম যে শরীর খারাপ ইত্যাদি আর কিছু লিগাল ইস্যুজ রয়েছে, যেগুলোর জন্য আমাকে ফেস করতে হয়েছে, একটু লয়ারের সঙ্গে কথা বলা ইত্যাদি, বাড়ি জমি বাড়ি সংক্রান্ত ব্যাপার একদমই তো। এবং এটা আমার শ্বশুর বাড়ির নয়, বাপের বাড়ির। তো সেই সব কারণে আর কি কিছু অফিসিয়াল ভুলের জন্য ব্যাপারটাকে একটুখানি আর কি করতে হচ্ছে। যাই হোক, যখন মিটে যাবে সব কিছু, আমি জানি না, জানোই তোমরা যে এইসব জিনিসগুলো লিগাল ব্যাপারগুলো সহসা মেটে না। তো আমি প্রসেসিংয়ে রয়েছি, কতদিন লাগবে কি লাগবে তো জানি না। তো চলে এলাম। তবে আজকের দিনটা তোমাদের সঙ্গে বেশি শেয়ার করব না। অ্যাকচুয়ালি কালকের দিনটা, গতকালের দিনটা ছিল একটু ঘটনাবহুল, তো সেই দিনটাই শেয়ার করব। আর আগে তার আগে দেখবে আজকে আমি কি কি রান্না করেছি। চলো আজকে রান্না বান্নাটা একটু চট করে তোমাদের দেখিয়ে নিই। আমার হাজবেন্ড কিন্তু এই রান্নাগুলো দিয়ে এক্ষুনি খেয়ে বেরিয়ে গেল, তাই বাটিতে বাটিতে আমার আর ঢালার সময় হয়নি। এই হয়েছে একটু পোস্ত বাটা দিয়ে কিন্তু একটু আলু পটলের ডালনা করেছি।
এদিকে রয়েছে, এটার দিকে আসি, এটাই রয়েছে একটু উচ্ছে ভাজা, এটাই রয়েছে একটুখানি সর্ষে বাটা দিয়ে ভোলা মাছ, আর এটাই রয়েছে কিন্তু মেয়ের জন্য একটু মাছ ভাজা। তো কারণ মেয়ে আবার ভোলা মাছ খাবে না, তো এগুলো মোটামুটি পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসটার সমস্ত কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদের বললামই যে আজকের দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব না। আর এখানে পড়ে আছে দু ব্যাগ কিন্তু মাসের মুদিখানা, যেটা আমার কিন্তু দু ব্যাগ, তো হ্যাঁ দুটো ব্যাগ, এই একটা আর এই একটা, দুটো ব্যাগ। কারণ যেটা এখনও আমার শর্ট আউট করা হয়নি, কারণ মুদিখানাটা সবে আমি করেছি, মানে কালকে রাত্রিবেলা আমি কিন্তু মুদিখানাটা করেছি, বুঝতেই পারছো। আর গুছিয়ে উঠতে পারিনি, কারণ ভোরে 5:30টায় ঘুম থেকে উঠি। আর লাইফ আপডেটের মধ্যে বলতে গেলে আরেকটা জিনিস বলতে হয়, আমার মেয়ের ফার্স্ট টার্ম এক্সাম প্রায় শেষ, আর একটা পরীক্ষা বাকি কম্পিউটার। আর সত্যি কথা বলতে যে স্কুলে এখনও পড়ছে আইসিএসসি বোর্ড, আর কিছু বলছি না, একটা প্রচণ্ড চাপ ক্লাস 7 থেকে স্টার্ট হয়ে যায়। আর বিশেষ করে ম্যাথামেটিক্সে কিন্তু ব্যাপারটা অনেক বেশি, যার কাছে ম্যাথামেটিক্স একটু কঠিন মনে হয় তার কাছে, যেমন ছোটোবেলায় আমার কাছে কিন্তু ম্যাথামেটিক্স বেশ কঠিন ছিল, এবং হয়তো এই কারণেই কিনা জানি না আমার মেয়েরও কাছে ম্যাথামেটিক্সটা কিন্তু বেশ একটু কঠিন লাগে। যদিও আমার হাজব্যান্ড সায়েন্সের স্টুডেন্ট, পিওর সায়েন্সের স্টুডেন্ট, তো ওর কাছে খুব ইজি, ওর টিচার আছে, প্লাস ওর বাবা ওকে হেল্প করে, আমি ওকে এই ল্যাঙ্গুয়েজ গ্রুপের এগুলো সমস্ত আমি ওকে দেখিয়ে দিই। তো স্পেশালি আর কি অঙ্কটা ওর বাবা ওকে খুবই গাইড করে, সঙ্গে তো প্রাইভেট টিউটারও রয়েছে। তো এই সব কারণে মেয়েকে সময় দিতে গিয়ে কিন্তু আমার কিন্তু বেশ সময়টা ওর পিছনেও যাচ্ছে। আর আমরা শুই কিন্তু রাত্রির 1টায় থেকে 1:30, কারণ মেয়ের স্কুলের প্রজেক্ট ওয়ার্ক, তার সঙ্গে ক্লাস ওয়ার্ক, তার সঙ্গে টিউশন টিচাররা আসে, তাদের পড়া তৈরি করা, তাদের সঙ্গে টিউশনি ক্লাস করা, একটা টিউশনও পড়তে যায়, দুজন বাড়িতে আসে, 3টে টিউটার ওর মোট, সঙ্গে নাচ আছে, আঁকা আছে, সব আছে, আমি আছি, বাবা আছে, আর আছে অনেক ব্যস্ততা। তো এই কারণেই আর কি মাঝে মাঝে ইরেগুলার হই। তো তোমরা একটু আমাকে মানিয়ে নিও, একটু কনসিডার করো, কারণ 45 প্লাসে দাঁড়িয়ে কিন্তু ব্যাপারটা বেশ চ্যালেঞ্জিং, যেখানে মেয়ে এখনও ক্লাস 7। কারণ আমার পুরোনো ভিডিওতে বলেছি, আমরা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ দীর্ঘ বিবাহিত জীবনের 8 বছর পরে কিন্তু মা বাবা হওয়ার সুযোগটা পেয়েছিলাম ঈশ্বরের অসীম দয়া আর করুণায়। আর কি বলবো, এখানে না জানো কিছু না ছবি লাগিয়েছি, একটুখানি দেখাই, খুব ইচ্ছে করছে, এগুলো আমি করেছি কয়েকদিনে, এই যে সময়টা তোমাদের ভিডিও আমি শেয়ার করিনি, চলো দেখে নাও, একটু ক্লোজ করে দেখাবো। কোনোদিন আমার বিয়ের ভিডিও তোমাদের আমি শেয়ার করিনি। এইটা দেখো, আমি বউ ভাতের দিন এটা আমার সাজ ছিল, একদিন চেষ্টা করব বিয়ের ভিডিওগুলো তোমাদের শেয়ার করা। এটা হচ্ছে বিয়ের পরে সাধারণ বাঙালি, সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির ছেলে মেয়েদের যখন বিয়ে হয় তারা প্রথমে দীঘাতেই যায়। খুব সাধারণ চাহিদার মধ্যে দিয়ে আমরা স্বামী স্ত্রী প্রথম আমাদের হানিমুন ছিল দীঘাতে। আর এই হচ্ছে আমার মেয়ে রবীন্দ্র সদনে যখন প্রোগ্রাম করেছিল তখন ওর বয়স মাত্র 5 বছর। 5 বছরে আমার মেয়ে ঠিক এরকমটা ছিল। তো দেখো আর এটা হচ্ছে আরো সুন্দর একটা ছবি, এই দেখো আমার মেয়ের তখন জাস্ট 2 বছর 2 মাস বয়স, ও কিডজি জি গ্রুপের যে স্কুলটা কিডজি আমাদের বাটানগরে পড়তো। ওর যেহেতু একটু লম্বা ছিল আর মুখটা গোলগাল ছিল, ওকে দুর্গা সাজতে হয়েছিল, তারই একটা ছবি অনেকগুলো আছে, এখানে আমি একটা রেখেছি। আর মেয়েকে নিয়ে আমাদের পুরী বেড়াতে যাওয়া, আর এটা হচ্ছে মেয়েকে নিয়ে আমাদের ভাইজাগ বেড়াতে যাওয়া। আর ওইখানে কিন্তু ওই আরাকু ভ্যালির যে কেভ আছে মাউসমাই কেভ, তার সেই কেভের ভেতরে কিন্তু একটা ছবি আর রোল করা একটা ফর্ম আমার মেয়ে ওখানে রেখে দিয়েছে। তো এগুলো কিন্তু আমি করেছিলাম, এর মধ্যে এগুলো সাজিয়েছিলাম একটু।
বন্ধুরা চলে এলাম আগের দিনের ভিডিওটায়। আমরা সকালবেলায় বেরিয়েছিলাম, তো বেরোনোর আগে একটুখানি রান্নাবান্না হয়েছিল। আর আজকে আমার বাবা আমাদের জন্য একটু ভালোবেসে ইলিশ মাছ কিনে এনেছিল। এই বাজারটা আমি একদমই করিনি, আমাকে কিচ্ছু জানায়নি। সকাল সকাল বাজারের দিকে, আমার বাড়ির খুব কাছে একটা বাজার বসে, বাবার খুব ইচ্ছে হয়েছিল যে একটু ইলিশ মাছ আনবে, সবাই মিলে খাবো। তো এরকম একটা বড় ইলিশ, যেটা আমি আর তোমাদের ব্যস্ততার মধ্যিখানে কাঁচা অবস্থায় দেখাতে পারিনি। তো রান্নাটা দেখো জাস্ট এরকম হয়েছে, ভাপে করেছি সর্ষে বাটা দিয়ে, কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত, এই দিয়ে করেছি। দেখো অসাধারণ কালারটা হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, কারণ ভয়েসটা কিন্তু আমি নেক্সট দিন দিচ্ছি। তো খুব চটজলদি হয়েও যায়, আর বিশেষ কিছু রান্না লাগে না। আমরা যারা ইলিশ মাছ খেতে বাঙালিরা ভালোবাসি, তোমরা ভাবো তো ইলিশ মাছ হলে কি আমাদের আর কিছু লাগে? আর কিচ্ছু লাগে না, জাস্ট এক পিস ইলিশ মাছ আর এরকম একটুখানি গ্রেভি আর এক থালা ভাত, ওফ জাস্ট অসাধারণ। আর দেখো একটুখানি মাছটা আমি নামিয়ে দেখাচ্ছি তোমাদের, এইরকম হয়েছিল। তবে হ্যাঁ, আমার রান্না কিন্তু আমি সব সময় চেষ্টা করি একটুখানি রিচ কম করার, তেল মশলা কিন্তু আগের থেকে কিন্তু আমি অনেক কম দিচ্ছি, যেটা তোমরা দেখতে পাবে খুব কম, খুব কম। আর আমি সাদা তেল ব্যবহার করি। তো দেখো হয়ে গেল, এই তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি। আর হ্যাঁ, আমার হাজবেন্ড কিন্তু খেয়ে আগে অফিস চলে গিয়েছিল, আর অফিসে ওরও কিছুটা কাজ গুছিয়ে নিয়েছে, তারপরও এসেছিল। আর এই দেখো বেরিয়ে পড়েছি আমরা। আজকের দিনটা ছিল কিন্তু বৃষ্টিমুখর দিন, বেশ বৃষ্টি পেয়েছি সারা রাস্তায়, কিন্তু কাজগুলো এত দরকারি যে আমাদেরকে বেরোতেই হয়েছিল।
এদিকে রয়েছে বাসনের দোকান, হোলসেল প্রাইসে সমস্ত এই বাসন অনেক কম দাম। তোমরা যদি কেউ মনে করো যে বড়বাজারে এসে সংসারে জিনিসপত্র কেনাকাটা করবে, তোমরা কিন্তু করতে পারো। আমি কিন্তু সবসময় বড়বাজারে আসি, আমার ইচ্ছা আছে কিছু মানে হোলসেল দোকানের ভিডিও করার আর কি, তো আমি করতে পারলে নিশ্চয়ই আমার চ্যানেলে শেয়ার করব।
এটা হচ্ছে বড়বাজারের বাগড়ি মার্কেটের রাস্তা। বাগড়ি মার্কেটের মধ্যে দিয়ে হেঁটে এসে এই যে দু সাইডে সমস্ত গলি, এই গলির মধ্যেই কিন্তু সমস্ত দোকান তোমরা পেয়ে যাবে। সংসারের যাবতীয় জীবনে যা যা লাগে সব এখানে পাওয়া যায়। তো বন্ধুরা এই যাচ্ছি বাগড়ির ওপর দিয়ে চলে যাচ্ছি, চারিদিকে দোকান। আর এখন চলে যাব কোথায় জানো? কলেজ স্ট্রিট, বইয়ের মার্কেট, কারণ মেয়ের জন্য কিছু জিনিস কেনার আছে, তো সেখানে যাব। এখান থেকে অনেকগুলো কাজ করালাম। আমরা কিন্তু অ্যাকচুয়ালি জার্নি করছি একদম শিয়ালদার বৈঠকখানা বাজারের ওখান থেকে, করতে করতে বড়বাজার আসলাম, বড়বাজার থেকে আবার এখন কলেজ স্ট্রিট যাচ্ছি। আর বাইরে মার্কেটটা একটু দেখো, এটা একদম, এটা চিতপুর না? হ্যাঁ, চিতপুরের ওপর দিয়ে যাচ্ছি। দেখো সব নানান রকমের। এতক্ষণ পায়ে হেঁটেই ঘুরলাম, যা যা কাজ ছিল করলাম। আমরা আমাদের সমস্ত কাজেই চলে আসি বড়বাজার। আর বড়বাজারে আমাদের খুব ভালো লাগে, হোলসেল রেটে আমরা সব জিনিস করতে পারি, কেনাকাটা করতে পারি, আমরা স্যাটিসফাই হয় আর কি। তোমরাও যদি মনে করো আসতে পারো, একটু কষ্ট হয়। আজকে যেমন একটা বৃষ্টিমুখর দিন, কলকাতায় তো এখন একটা নিম্নচাপ চলছে 3 দিনের, তো এই নিম্নচাপের মধ্যেও কিন্তু আমরা অত্যন্ত এনার্জির সঙ্গে কাজগুলো করছি, কারণ আমরা মধ্যবিত্ত, আমাদের স্বাদ ও সাধ্যের মধ্যে সমস্ত কাজকর্ম কিন্তু জীবনযাপনের জন্য করে যেতে হয়, থামলে চলবে না। চলো আমিও এগোতে থাকি, তোমরাও দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম কলেজ স্ট্রিট। এই যে বইপাড়া আমাদের, আমার কলেজ লাইফের এক গাদা স্মৃতি, সবসময় মানে কলেজ স্ট্রিট আসতাম। চলো এখন এই কলেজ স্কোয়ারের মধ্যে দিয়ে ঢুকবো, যেখানে আমাদের কলেজ স্কোয়ারের পুজোটা হয়। তোমরা যারা কলকাতায় থাকো তোমাদের তো এই জায়গা চেনা, আমারও চেনা, তাই তো?
একদম।
তো চলো এখান থেকে যাব, মেয়ের জন্য দু তিনটে বইয়ের ব্যাপার আছে। একজন দোকানদার বলে দিলেন কোথায় পাওয়া যাবে। আর দেখবে পিছনটা, দাঁড়াও দেখো, সমস্ত এখানে কিন্তু সাঁতার শেখানো হচ্ছে। কি সুন্দর পরিবেশ না, দেখো চারিদিকে। বৃষ্টিটা এখন নেই। আবার ওদিকে দেখো ছেলেরা সব বলে মানে জলের মধ্যে বল খেলছে, বাচ্চারা এখানে সব সাঁতার শিখছে, মা বাবারা সব বসে আছে। অদ্ভুত সুন্দর পরিবেশটা, খুব ভালো লাগছে। এখন এখান দিয়ে হাঁটতে হাঁটতে আমরা সেই নির্দিষ্ট দোকানে আমরা পৌঁছবো আর কি। আর তোমরাও চলো আমার সাথে, দেখো আমি কি করি। <laughs> চলো।
অ্যাকচুয়ালি বন্ধুরা, বর্তমানে পড়াশোনাটা অনেক কিছু পরিবর্তন হয়েছে, তো তাই সাথে সাথে আমাদেরও অনেক কিছু গাইড বুকের দরকার হচ্ছে, তো সেই কারণেই এখানে আসা। এখান থেকে কিছু গাইড বুকও আমরা নিয়েছি, তো তোমাদের দেখাবো সবই, আর কি বলবো, তো দেখো তোমরা।
চলে এলাম শিয়ালদা, বাড়ি ফেরার ট্রেন 7:15-তে বজবজ লোকাল। চলো, আর এই যে আমার কর্তামশাই ক্লান্ত হয়ে পড়েছে, সকালবেলা বেরিয়েছে তো ক্লান্ত হয়ে পড়েছে। চলো, প্রচুর ভিড় স্টেশনের রাস্তা খালি দেখো, একদম অফিস টাইম। শিয়ালদার এই যে স্টেশনে চলে এলাম, এখান থেকে একটু মশলা মুড়ি খাবো এখন। অনেকক্ষণ দৌড়াদৌড়ি করছি, আজকে টিফিন করা হয়নি, বাড়ি থেকে খেয়ে বেরিয়েছিলাম আমরা, দেখলেই কি খেয়েছি। তো চলো, এখন একটু খিদে পাচ্ছে, মুড়ি মাখা নিয়ে ট্রেনে উঠে পড়বো। 10 মিনিট ট্রেনটা আসতে লেট আছে, কারণ এখনও প্ল্যাটফর্মে ট্রেন দেয়নি। এখানে এই প্ল্যাটফর্মটায় ট্রেন আসবে, 17 নম্বর প্ল্যাটফর্ম। এটা হচ্ছে সাউথ সেকশন, সাউথ সেকশন থেকে আর কি বজবজ লোকাল ছাড়ে। তো চলো মুড়ি মাখা খেয়ে নিই, আর তারপর বাড়ির দিকে রওনা দেবো। আর ভালো লাগছে না, অনেক দৌড়াদৌড়ি করেছি অনেক, জানো তো, আর একদম না শরীর টানছে না, জাস্ট ঘেমে মেয়ে। বৃষ্টিটা একটু ধরেছে, বৃষ্টি হচ্ছে না এই মুহূর্তে, টিপ টিপ করে হচ্ছে, হালকা হালকা হচ্ছে বৃষ্টি। চলো, এই যে একজন পেয়ে গেছে, এবার আমি পাবো, লাইনে আছি। তুমি নাও, আমি নিচ্ছি, তুমি নাও। অবশেষে ট্রেন ছাড়লো, ট্রেন চলছে। আমরা একটু মশলা মুড়ি খেলাম, আর সাথে কি খাচ্ছি জানো? দিলখুশ, আমার খুব প্রিয়। খেলাম আজকে ট্রেনে, এক প্যাকেট 10 টাকা। আমিও খাচ্ছি, ওকেও খাওয়াচ্ছি। আজকে তো মেয়ের সাথে নেই, সারাদিন ওর অভাব মানে খুব বোধ করছি। স্কুলে গেছিলো, স্কুল থেকে এসছে, ওকে বাড়িতে রেখে, ওর আজকে হাফ ছুটি হয়েছে, ওকে বাড়িতে রেখে তারপর আমরা চলে এসেছি। যাই হোক, বাড়ি যাচ্ছি এখন, চলো। তা হ্যালো বন্ধুরা, তোমরা দেখলেই কালকে আমরা মানে আগের দিনটা আমরা কি কি করেছি দেখালামই তোমাদের। ভীষণ গরম লাগছে। আর এরপর দেখো কি দেখাবো, কলেজ স্ট্রিট থেকে যে বইটা তোমরা দেখলে আমরা কিনেছি, আমি ডিটেলিং করছি না। এরকম দুটো গাইড বুক, একটা ফিজিক্স আছে, একটা অঙ্ক আছে, বেশ মোটা সোটা। তো এটা আমরা আর কি বুঝলাম, আমাদের যে প্রাইভেট টিউটার আছে ওনাদের সঙ্গে কনসাল্ট করে দুটো বুক কিনলাম। দুটো বুকের এই যে পাতলা বুকটা, এইটা নিয়েছে 100 টাকা সামথিং, আর বড় বুকটা নিয়েছে 600 টাকা সামথিং, মানে দুটো মিলিয়ে 866 বা কিছু এরকম একটা। 20% কলেজ স্ট্রিটে ডিসকাউন্ট দেয় আর কি, 30% অবধি দেয়, কিন্তু এই দোকানে আর কি 20% দিয়েছে। তো এটা কলেজ স্ট্রিট থেকে কেনা হয়েছে। এছাড়া শিয়ালদায় যে গেছিলাম বৈঠকখানা বাজারের ওখানে হাজব্যান্ডের একটা ক্রনিক প্রবলেম আছে, তো সেই প্রবলেমটার জন্য সারা বছর ওকে হোমিওপ্যাথি ওষুধ খেতে হয়। তার পুরো মাসের যে ওষুধটা খুব ভালো ডিস্ট্রিবিউটার হাউস আছে শিয়ালদাতে, তো সেখান থেকে নিয়েছি, সেটা দেখাতে পারছি না। শু কিনেছি ওর, সেটাও আর দেখানো হচ্ছে না, পরে ও বেরিয়ে গেছে আজকে অফিসে। কিছু বাগড়ি মার্কেট থেকে জামা কাপড়ের ক্লিপস কিনেছি, দোকানটা তোমাদের দেখিয়েছিলাম। আর আর কি কিনেছি? আর কিনেছি মেয়ের জন্য চুড়ি। ভিডিওটা বেশি বড় করবো না বলে তাড়াতাড়ি বলছি। অ্যাকচুয়ালি আমার মেয়ে তো ডান্স শেখে জানো তো, ডান্সের জন্য যে চুড়িগুলো পরতো ওগুলো একটু ছোট হয়ে গেছে, তো এর জন্য এরকম খিলান দেওয়া কিনেছি যাতে ওর হাতে দিয়ে ঢোকাতে অসুবিধা না হয়, খিলান দিয়ে যাতে পরিয়ে দিতে পারি। আর আমিও মাঝে মাঝে যাতে একটু পরতে পারি, জানো আমার খুব ইচ্ছে হয় পরতে, আমি তো আর না শিখিনি বলো। আর আমি আমার নিজের জন্য ওই চুড়ি দুটো নিয়েছি ওখানে 350 টাকা। আমার কিন্তু মনে হয়েছে খিলান দেওয়া একটু ভালো কোয়ালিটি গ্যারান্টি আছে, এটা কিন্তু বেশ কম, 350 টাকায় দুটো, বেশ মোটা। দেখো চুড়িগুলো কিন্তু মোটা আর বেশ সুন্দর, ডিজাইনটা সুন্দর। এই দামে আমি অন্তত বাটানগরে এই চুড়ি পেতাম না। আর এই হচ্ছে একটা লোহা বাঁধানো টাইপ, যেটা আর কি আমি একটুখানি যখন বাইরে বেরোবো টুকটাক আমি একটুখানি পরলে পরে বেশ একটু ভালো লাগে, একটু চেঞ্জ, যাই কিছু আমরা করি না কেন একটু চেঞ্জের জন্য করি, তাই তো? এই চেঞ্জটুকু কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার আর আমাদের ভালোও লাগে, কারণ সারাদিন সংসারের কাজকর্ম দায় দায়িত্ব পালন করতে করতে আমরা মেয়েরা কিন্তু একটু ইরিটেট হয়েই থাকি। তো এই ইরিটেশন থেকে একটুখানি রিল্যাক্স পেতে বা নিজেকে একটুখানি খেয়াল রাখতে টুকটাক কিছু কেনাকাটা, টুকটাক একটু নিজের জামা কাপড় বলো, এইসব এক্সেসারিজগুলো বলো, বা আমাদের সংসার জীবনের কিছু এক্সেসারিজ বলো, মানে রান্নাঘরে কিচেন এক্সেসারিজ, অথবা যদি একটু কিচেনটাকে সাজাই বা লিভিং রুমটাকে সাজাই, আমরা কিন্তু একটু মানে মোটিভেট হই, এনার্জি পাই, বেশ ভালো লাগে, কাজগুলোর মধ্যে একঘেয়েমি লাগে না, তাই তো? তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, অনেক বড় হয়েছে, আমি জানি না 15 মিনিট হয়তো ক্রস করে গেছে। আমি চেষ্টা করি 15 মিনিটের নিচে ভিডিও রাখতে, একটু কষ্ট করে যারা দেখছো এখনও পর্যন্ত অসংখ্য ভালোবাসা। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে আমার ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। যেমন যারা অন করেছে নোটিফিকেশন বেল তারা প্রত্যেকে পেয়ে যায়। আজকের মতন বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।